এটা কি বাবা, কি সে এটা এটা কি?
তাতে কাছে টোটো পাখি বেশি ছিল।
এটা আতা গাছের তোতা পাখির বিচি।
হ্যাঁ।
এটা হচ্ছে আতা ফলের। বাবাতে করি কি
এই কাজ করি।
কাজ কর। এটা কি বাবা, কি সে এটা? এটা কি?
তাতে কাছে টোটো পাখি বেশি ছিল।
আতা গাছের তোতা পাখির বিচি।
হ্যাঁ।
এটা হচ্ছে আতা ফলের বিচি। আমার ছেলে এটার নাম দিয়েছে আতা গাছের তোতা পাখি। আতা ফল তো বলতে পারে না, বলে আতা গাছের তোতা পাখির বিচি না বাবা? এটা এটা কি বাবা?
হুম। আরেকদিন টোটো পাখি বেশি ছিল।
আতা গাছে তোতা পাখির বিচি ছিল। এই ফলটা খাইছে, বিচিগুলা রেখে দিছে। আমার হাদু পাখি রাখছে আর তুমি নিয়ে গেছো।
হ্যাঁ।
তুমি ছোট্ট সবকিছু নিয়ে যাও কেন বাবা?
এমনি।
এমনি
হ্যাঁ।
তুমি ওই যে ছোট্ট হাঁড়ি পাতিল দিয়ে খেলতেছো, ছোট্টকে দাও না,
দেবো অনেক করে।
দেবো এনে। এটা কি রান্না করতেছো এখন?
বিচি বিচি নাম করতেছিল।
এই বিচিটার নাম কি?
আগে কাছে টোটো পাখি বেশি ছিল।
বিচি বাবা?
হ্যাঁ, বিচি পড়ে গেছে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, রান্না করো, সুন্দর করে রান্না করবা, ঠিক আছে?
আচ্ছা, ভুনা করে দিই।
ভুনা করো।
হ্যাঁ।
কি কি দিচ্ছ ওর ভিতরে?
এর ভিতরে মাছ দিচ্ছি, চিনি দিচ্ছি।
মাছ আর চিনি।
হ্যাঁ।
আর কি দেবা?
মশলা দিয়ে নেবো একটু, মশলা দিয়ে নেবো।
হ্যাঁ, কি কি মশলা দেবা?
এই যে ঝাল মশলা,
ঝাল মশলার মধ্যে কি কি থাকবে বাবা?
মাংস,
মাংসও দেবা মাছের মধ্যে?
হ্যাঁ,
ও, এখন কি দিচ্ছ যে?
লবণ, তারপরে
লবণ। ওরে বাবা, আর কি দেবা? চুলা কই? চুলা আছে তো, ওই যে চুলা, বটি আছে, চুলা আছে।
আমু আনো চুলা আনো। আমার চুলা আনা লাগবে না, এইটা চুলা।
আচ্ছা, এটা হচ্ছে আতা গাছের তোতা পাখি রান্না করতেছো। হ্যাঁ, আমার হাদু পাখি কি করে?
আচ্ছা,
আমার হাদু পাখি লিখতেছে না?
চিনি।
লেখো, ঠিক আছে লেখো, হ্যাঁ তাড়াতাড়ি লেখো, ভুল করবে না। তো বন্ধুরা, এদিক থেকে আমি আমার এই যে রান দুপুরে রান্নার জন্য গুছাচ্ছি, তো সে প্রসঙ্গে একটু পরে কথা বলবো। তো আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন যে আমি কী নিয়ে কথা বলবো। সাধারণত আমি সাম্প্রতিক কোনো বিষয় নিয়ে আমার আজ পর্যন্ত কোনো ভিডিওতে কথা বলি নাই আমার ইউটিউবের এই জার্নিতে, কিন্তু এবার একটু বলছি। সেটা হচ্ছে গিয়ে যেটা কিনা এখন টপ নিউজে আছে, তো পলাশ সাহা মানে যে পুলিশ কর্মকর্তাটা সুইসাইড করলো, তো নিজেই তো সুইসাইড করলো অফিসে বসে। তো পারিবারিক দ্বন্দ্ব, যেটা কিনা আমরা বলছি যে বউ এবং শাশুড়ি, মানে বউ এবং মাকে ঘিরে সবাই কিন্তু প্রথমে আমরা বউকে দোষ দিছিলাম যে বউর কারণে হয়তো এটা হয়েছে, তারপর এখনও বল দিচ্ছে শাশুড়ির দোষ। কিন্তু আমি কিন্তু এই দুজনার কারোই দোষ দেখতেছি না। আমি মূলত আমি যাকে আমি বেশি এখানে ক্রাইম মনে করতেছি বা দোষী, সে হচ্ছে সেই পলাশ, অর্থাৎ হাজব্যান্ড, যে কিনা একজন মায়ের সন্তান এবং একজন মেয়ের হাজব্যান্ড। সে কিসের জন্য এতটা চাপ নিচ্ছে? এবং আমাদের জানি না, আমাদের ধর্মে তো অবশ্যই আছে, হিন্দু সনাতন ধর্মেও তো এই প্রথাটা আছে নাকি, মা এবং নিজের বউর মধ্যে যদি বনিবনা না হয় অবশ্যই তাদেরকে সেপারেট রাখার কিন্তু একটা সিস্টেম আছে। যখনই সে দেখছে হাজব্যান্ড হিসেবে যে আমার বউর সাথে আমার মার ই হচ্ছে না, আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, বা আমার মা একটু হয়তো বেশি সেই আগের আমলের জিনিসগুলো চাপিয়ে দিচ্ছে আমার বউর উপর, আর বউ হয়তো এই আধুনিক যুগের মতো চলতে যাচ্ছে বা আমাকে নিয়ে একটু ভালো থাকতে চাচ্ছে, সুতরাং সে একজন এত বড় একজন পুলিশ কর্মকর্তা প্লাস সে বিসিএস ক্যাডার, তার তো শিক্ষা এবং জ্ঞানের কোনো অভাব ছিল না, তারপরও সে কি করে এটাকে এতটা মানে স্যাক্রিফাইস মানে পর্যায়ে নিয়ে গেছে যে বউকে বারবার বলা হয়েছে যে তুমি স্যাক্রিফাইস করো, স্যাক্রিফাইস করো। এখন স্যাক্রিফাইস বিষয়টা যখন একেবারে তিতা হয়ে যায় তখন সেটা স্যাক্রিফাইস থাকে না। আর যেটা কিনা একটা বউকে সারাক্ষণ যদি বলাই হয় যে তুমি বিষয়টা হ্যান্ডেল করবা, তোমাকেই স্যাক্রিফাইস করতে হবে যেহেতু তুমি বউ, কিন্তু সে বউ যদি আত্মহত্যা করতো তাহলে আমরা বুঝতে পারতাম যে হ্যাঁ শাশুড়ি অনেক জ্বালাইছে সেই জন্য, বা স্বামী কথা শোনে নাই, বউ সুইসাইড করছে। কিন্তু এখানে যেহেতু ছেলেটা মানে হাজব্যান্ড সুইসাইড করছে, সুতরাং আমি এখানে হাজব্যান্ডকে দোষ দিব। সে কিন্তু তার মাকে আলাদা রাখতে পারতো, বউকে আলাদা রাখতে পারতো, এবং দুজনকে যখন একসাথে নিয়ে থাকবে সেখানে কিন্তু তার আরও কঠোর হওয়া উচিত ছিল। সে কিসের জন্য প্রাইভেট টাইমে মাকে অ্যালাউ করে, অর্থাৎ হাজব্যান্ড এবং ওয়াইফের যখন প্রাইভেট টাইম থাকে বা রোমান্স টাইম থাকে সেখানে সে মাকে অবশ্যই অ্যালাউ করবে না, কারণ মার সাথে কখনো রোমান্স হয় না। আবার মা এবং সন্তান যখন কথা বলবে পার্সোনাল বিষয় নিয়ে, সাংসারিক হোক যেটাই হোক না কেন, সেখানে সে বউকে অবশ্যই ডাকবে, তখন কিন্তু প্রাইভেট রাখা উচিত না। এটাই হচ্ছে নিয়ম। হাজব্যান্ড এবং ওয়াইফ যখন রোমান্টিক বা পার্সোনাল প্রাইভেট টাইম পাস করবে তখন সেখানে মা ইন্টারফেয়ার করতে পারবে না, কিন্তু মা এবং ছেলে যখন কথা বলবে সেখানে অবশ্যই বউকে ডাকতে হবে, কারণ যেহেতু সে বউ হচ্ছে সংসারের একজন অংশীদার, তাই না? তাকে যদি সব কথা নাই শোনায় বা নাই বুঝতে দেয় তাহলে সে কি করে সংসারটাকে নেক্সটে হাল ধরবে। কিন্তু যতটুকু শুনছি বা সুস্মিতা সাহাকে নাকি তাদের কথার মাঝখানে ডাকা হতো না এবং তাকে বারবারই বলা হতো যে তোমাকেই হ্যান্ডেল করতে হবে, যত প্রকার মানে চাপ আসুক এটা আসুক। কিন্তু সে, আমি বুঝি না সে কিসের জন্য নিজেকে সুইসাইড করলো। সে একটা মেয়ের জীবন তো নষ্ট করলোই স্ত্রীর, আর সে মার একটা সন্তান হারা যে কতটা কষ্ট সেটা সে যদি বুঝতে পারতো তাহলে হয়তো এই কাজটা করতো না। এটা জ্ঞানী মানুষ হয়ে সে কি নিজেকে শেষ করে দিচ্ছে। সুতরাং আমি এখানে বউকেও দোষ দিব না, মাকেও দিব না, আমি পুরুষটাকেই দোষ দিব। একটা পুরুষের পক্ষে সম্ভব অবশ্যই সব কিছু ম্যানেজ করা। মেয়েরা দ্বন্দ্ব করবে, ঝগড়া করবে, এটা হচ্ছে চিরাচরিত একটা রীতি হয়ে দাঁড়াইছে এখানে। এখানে ননদ, ভাবি, শাশুড়ী, বউ হবে, এবং সেটাকে স্থির করা করার জন্য কিন্তু কিছুটা সময়, কিছুটা বছর একটু আলাদা রাখলে জিনিসটা আস্তে আস্তে স্থির হয় এবং সম্পর্কর গভীরতাটা বাড়ে। এটা যদি তার বিবেক বুদ্ধি দিয়ে সে না বোঝে তাহলে আসলে কিছু করার নাই। যেখানেই ঝগড়া হোক না কেন, দ্বন্দ্ব হোক না কেন, একটু সেপারেট রাখলে বিষয়টা যখন আস্তে আস্তে যায়। আর এই বিষয়টা নাকি সেই বউ অনেকবার বুঝাইতে চাইছে যে আমাকে একটু একাকী সময় দাও বা আমাকে একটু বোঝার সময় দাও, যেহেতু বিয়ের বয়সটা দুই বছর আর এই টাইমটা অনেক এলোমেলোই হয় প্রথম প্রথম বিয়েতে। তো সেটা যখন সে হাজব্যান্ড বোঝে নেয়, আমি বলবো যে এখানে তার কিছু জ্ঞানের অভাব আছে। শুধুমাত্র বই পুস্তক পড়লেই সে জ্ঞান হয় না। যখন বিয়ে করছে তার অবশ্যই তার ওয়াইফের মেন্টালিটি বুঝে তার চলতে হবে, মাকেও বুঝাইতে হবে। এখানে মারও কোনো দোষ নেই, বউরও কোনো দোষ নেই। তো আমার এই কথাগুলো আপনারা কতটুকু যৌক্তিক মনে করছেন অবশ্যই আমাকে জানাবেন। ভিডিও নিয়ে কোনো কথাই আমি আজকে বলতে পারি নাই। আর এখানে আমার বড় মেয়ের মানে একাডেমিক যে কাগজ এগুলো গুছাচ্ছে, যেহেতু আমি আগামীকালকে ওর স্কুলে যাবো, ওর একটা ঝামেলা হয়েছে কাগজ কর্মে, সেখানে আমার গুছাইতে যেতে হবে। তো ভিডিও শেষ করব বন্ধুরা, আমি বাইরে তাকাই আছি, একটু পরে মাগরিবের আজান দিবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার কথা দিয়ে আমি কাউকে আঘাত করি নাই, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা আমি শেষ করব, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।